নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো আর আমিও ভালো আছি। আমার চ্যানেলে তোমাদের আরও একবার স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে আরও একটি নতুন ব্লগ শেয়ার করতে চলেছি। তো আজ আমরা গিয়েছিলাম মাসির বাড়িতে, সেজো মাসির বাড়িতে। তো সেখানে আমরা দুপুরে খাওয়া দাওয়া করে ওখান থেকে আমরা তিনজনে চলে গিয়েছিলাম। আমি, মাসি এবং মা তিনজনেই চলে গিয়েছিলাম রাজবাড়ি পুকুরের পাশে হাঁটতে। তো এখানে আমরা মাসির ফ্ল্যাট থেকে বেরিয়ে গেলাম। এই যে মাসির ফ্ল্যাটের সামনের রাস্তায় চলে এসেছি। এরপর আমরা চলে যাব মেইন রাস্তায়, সেখানে গিয়ে আমরা টোটো করব। টোটোতে উঠে আমরা চলে যাব রাজবাড়ি পার্কে। তো আমরা টোটোতে উঠেও গিয়েছি আর প্রায় চলেও এসেছি রাজবাড়ির কাছাকাছি। মাসির বাড়ি থেকে বেশি দূরত্ব না, 1.5 থেকে 2 কিলোমিটার হবে বা তারও কমই হবে হয়তো। তো আমরা চলে এলাম। এরপর টোটো থেকে নেমে আমরা চলে যাব রাজবাড়ির পুকুরের পাশে। তো এখানে প্রথমে আমরা তিনজনে একটু হাঁটাহাঁটি করছিলাম মন্দিরের চারপাশ দিয়ে। আর এখানে ভীষণ সুন্দর বড় একটি মাঠের মাঠ বলবো না, অনেক সুন্দর একটি জায়গা আছে বিশাল। তো সেখানেই আমরা প্রথমে হাঁটাহাঁটি করছিলাম। ভেতরে ঢুকবো কি ঢুকবো না সেটা ভাবছিলাম। তো প্রথমে ভেবেছিলাম আমরা ভেতরে যাব না, তো পরে আমি বললাম যে এত দূর যখন চলেই এসেছি চলো ভেতর থেকেও একটু হেঁটে আসি। তারপরে আমরা বাইরে কিছু ফটো টটো তুলে একটু ভিডিও তোমাদের দেখিয়ে দিলাম। আর এই যে এটা হলো রাজবাড়ির একটি মন্দির, এটা শিব মন্দির। তো এখানে আমরা এই পুকুরে অনেকেই স্নান করতে আসে আর অনেক লোক মাছ ধরতেও এসেছে। আর আমাদের মতো অনেকেই এসেছে বিকেলবেলা একটু সময় কাটাতে। তো যেখানে উপরে মাসি এবং মা দাঁড়িয়ে আছে মন্দিরের পাশে আর আমি নিচে। আর তোমাদেরকে একটু চারপাশটা ঘুরিয়েও দেখিয়ে দিলাম। তোমরা যারা জলপাইগুড়ি তারা তো জানোই, দেখেইছো রাজবাড়ির পুকুরে যায়নি এমন মানুষের সংখ্যা খুবই কম। তবুও যারা বাইরে থেকে দেখছো, জলপাইগুড়ির বাইরে থেকে, তাদেরকে একটু দেখিয়ে দিলাম। আর এখানে পরে শেষ পর্যন্ত ডিসিশন নেওয়া হলো যে আমরা ভেতরে যাব, তাই আমি টিকিট কাটতে চলে গিয়েছিলাম। তো এখানে 5 টাকা করে টিকিট ছিল পার হেড। তো আমাদের তিনজনের তিনটে টিকিট কেটে আমরা ভিতরে ঢুকে গেলাম। সামনে মা আর মাসি হেঁটে যাচ্ছে আর আমি পেছনে ওদের ভিডিও করছি। আর এখানে বিভিন্ন ধরনের যেমন হরিণ, গরিলা, এগুলো স্ট্যাচুর মতো বানানো রয়েছে। তো সেগুলো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর এগুলো ছিল ডাস্টবিন, এটাও ডাস্টবিন। আর এখানে অনেকেই এসেছিলো প্রেম করতে। আর উপরে তোমাদের রয়্যাল বেঙ্গল টাইগারও দেখিয়ে দিলাম। দেখেছো, টাইগারের পাশ দিয়ে যাচ্ছি অথচ ভয় পাচ্ছি না, কত সাহসী আমরা। আর এই যে আমরা হাঁটছি, চারপাশ ভীষণ অনেক বড়, প্রায় 2 কিলোমিটার। তাই জন্য সম্পূর্ণটা আমি তোমাদের দেখাতে পারলাম না, খুব স্পিডে দেখিয়ে দিচ্ছি। আর এখানে এই যে হরিণটা দেখতে পাচ্ছ, এখানে দাঁড়িয়ে মাসি আমি তিনজনের ছবি তুলেছিলাম। এরপর হাঁটতে হাঁটতে প্রায় শেষ প্রান্তে চলে এসেছি।
আর এখানে বনবাস কতগুলো রয়েছে সেগুলো তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর অনেকে এসেছিলো আমাদের মতো এখানে সময় কাটাতে। তো সবাই সবার মতো গল্প করছিল, ঘুরছিল। আর এটা ছিল একটি ছোট্ট শিশু উদ্যান। এখানেও ঢুকতে গেলে আলাদা করে টিকিট কাটতে হয়। আর এখানে একটি কী গাছ ছিল জানি না, তো অনেকগুলো ফল ধরেছিল, তাই তোমাদের একটু দেখিয়ে দিলাম। এবার আমরা হাঁটতে হাঁটতে প্রায় অনেকটাই পুকুরের চারপাশটা প্রায় 2 কিলোমিটারের মতো হবে। আর এই যে দেখো জিরাফের পাশ দিয়ে আমরা এখন হেঁটে যাব। জিরাফ দেখেছো তো? আর এখানে সব ডাস্টবিন। আরেকটি রয়্যাল বেঙ্গল টাইগার দেখো, আমরা ভয়ই পাই না, টাইগারের পাশ দিয়ে যাচ্ছি, কত সাহসী তাহলে আমরা, দেখেছো? আর এই যে আমরা এক প্রান্ত থেকে আরেক প্রান্তে প্রায় চলে এসেছি। আর কিছুক্ষণ হাঁটলেই আমরা পুকুর চারপাশ ঘোরা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখন একটু ধীরে ধীরে আসছি, প্রচণ্ড হাঁপিয়ে গিয়েছি, তিনজনেই ঘেমে গিয়েছি। তো তারপরে বিকেলে একটু হাওয়া দিচ্ছিলো। আর আস্তে আস্তে আমি পাশের যে গাছগুলো ছিল সেখানে লজ্জাবতীর গাছ দেখতে পেলাম। তো সেগুলোতে ছোটোবেলার কথা মনে পড়ে গেল যে লজ্জাবতীর পাতায় টাচ করতাম আর পাতাগুলো বন্ধ হয়ে যেত। তো আমি, মা, মাসি তিনজনেই লজ্জাবতীর পাতাগুলোকে নিয়ে খেলছিলাম। আমাদের সবারই ভেতরে একটা ছোট্ট বাচ্চা মন সবসময় লুকিয়ে থাকে। তো তারপরে আমরা বেরিয়ে চলে আসলাম বাজারে। তো সেখানে এসে আমরা খেলাম দই ফুচকা। তো খেয়েই আমরা তিনজনেই বাড়ি চলে আসলাম। এখানে যে ফুচকা ফুচকা বানাচ্ছে, দই ফুচকা ভীষণ টেস্টি ছিল খেতে। তো আমরা তিনজনেই ফুচকা খেলাম। এরপর খাওয়া দাওয়া হয়ে গেলে মাসি ওখান থেকে চলে গেল মাসির ফ্ল্যাটে, আর আমরা দুজন টোটো করে চলে আসলাম বাড়ি। ব্যাস এইটুকুই আজকের মতো, টাটা।